দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিউ জুতার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই কালেকশনগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, এই কালেকশনগুলো সম্পূর্ণ নতুন কালেকশন আমি আপনাদেরকে দেখাই। যদি আপনারা আসলে বুঝতে পারেন, বুঝতে পারেন একদম নতুন, একদম ফ্রেশ এই জুতাটা। এগুলো কত করে ভাইয়া?
এগুলো 205 টাকা করে ভাই, ভাইরাল প্রোডাক্ট ভাই।
205 টাকা। দেখেন এই জুতাটা সম্পূর্ণ পাইকারি দাম, মাস্টার কার্টুন সহ 205 টাকা।
এই যে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
তারপরে এই একটা মডেল আছে, একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন 205 টাকা। এখানে প্রচুর মডেল আছে, মেয়েদেরও তো জুতা আছে দেখা যায়, মেয়েদের এই জুতাগুলো স্কুল জুতাগুলো না, স্কুল জুতা আছে, প্রচুর জুতা, স্কুল জুতাও পেয়ে যাবেন।
হ্যাঁ, মেয়েদের জুতো আছে, স্কুল জুতাগুলো। হ্যাঁ,
একটা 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 করে আপনাদেরকে দাম দেখায় দেবো। ভাইয়ার এই দোকানটা অনেক বড়, আমি আপনাদেরকে দেখায় দেখাই, কালেকশন কোনো অভাব নাই। দেখছেন দেখছেন কালেকশন, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, জুরাইন আলম মার্কেটের মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই। একটা একটা করে আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়। তারপর দেখবেন চারিদিকে ছিটানো আছে, ছড়ানো ছিটানো আছে।
এটা কত করে?
একটু যদি বাইরের সাইডটা আমি আপনাদেরকে দেখাই, দেখছেন জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে বাইরের সাইডটা। তারপর এখানে মানে এত জুতা আছে বলার বাইরে। ওনারা জুতাগুলো পাইকারি দিয়ে বিক্রি করে এবং সবচেয়ে কম দামে। এখানে আপনার কার সাইজ কিছু জুতা আছে, এখানেও আপনারা বেছে বেছে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদেরকে এক নজর আমি দোকানটা দেখাইছি এবং দামটা অবশ্যই আপনাদেরকে বলে দিব। আপনাদের যেখানে লাভ হয় সেখানে আমি নিয়ে যাই সবসময়। তা আপনাদের জন্য যেহেতু নতুন কালেকশন নিয়ে আসলাম, ভাই এটা তো নতুন কালেকশন না?
হ্যাঁ, এটা সবগুলো এখানে নতুন কালেকশন ভাই।
এই যে নতুন কালেকশন ভাইয়া বলছে, দেখে তিনটা কালার না, তিনটা কালার নতুন।
হ্যাঁ, এখানে তিনটা কালার আছে।
কত করে এগুলা?
এগুলা 270 টাকা করে।
270 টাকা। এটা মাস্টার কার্টুন, কার্টুন করা দিয়ে মাস্টার কার্টুন। ওকে, তিনটা কালার না, তিনটা কালার কত?
হ্যাঁ, তিনটা কালার আছে। এটা 270 টাকা করে ভাই।
270 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আসছে নতুন না, দেখেন এই একটা মডেল আসছে নতুন, মাস্টার কার্টুন, একদম ফ্রেশ জুতো।
হ্যাঁ, মাস্টার কার্টুন এগুলো
এটা কত?
205 টাকা।
205 টাকা। দেখতে পাচ্ছেন 205 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার আছে,
এই যে একটা জুতা আছে, এটাও পেয়ে যাবেন কত?
205 টাকা। এগুলো
205 টাকা। এরকম প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে। এই যে আগুন, এটাও নতুন কালেকশন, আগুন এই ফ্রেশ এই জুতাটা নতুন কালেকশন, কত করে?
205 টাকা।
205 টাকা। তারপর এই যে এগুলা একই প্রাইস 205।
এগুলো একই প্রাইস। হ্যাঁ,
আচ্ছা, তারপর এই একটা মডেল আছে, এটা কত?
এটা প্রাইস একই, 205 টাকা করে।
205 টাকা। এটা মডেলগুলো দেখাই না, এই যে একটা মডেল আছে 205 টাকা।
হ্যাঁ, মডেলগুলো দেখেন ভাই,
তারপরে এই একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ জুতা 205 টাকা। এগুলো সব 205 করে।
এগুলো 205 টাকা।
আচ্ছা যাই হোক, এখান থেকে যদি আমরা একটু দেখাই, এগুলোর মাঝে কালার আছে তো না?
হ্যাঁ, এগুলো কালার আছে ভাই।
কালার আছে, এই যে তিনটা কালার মনে হয়, তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন তিনটা কালার।
হ্যাঁ, এই তিনটা কালার আছে ভাই, তিনটা কালার আছে, ব্ল্যাক, মাস্টার, এগুলো 270 টাকা করে।
কত করে এগুলো তিনটা কালার? 270 টাকা তিনটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা শীত তো এখন আসেন এগুলা, নাকি এটা 12 মাসেই চলে?
হ্যাঁ, এটা 12 মাসে চলে আপনার।
আচ্ছা শীতের জন্য কালেকশন করলে মনে হয় সুবিধা হবে না?
হ্যাঁ, শীতের জন্য হলে ভালো হয় আর কি।
শীতের জন্য কালেকশন করলে সুবিধা হবে। এখন কত করে এগুলা?
এগুলো আমরা এখন বিক্রি 280 টাকা করে।
এটা বাংলা জুতা না, চাইনিজ জুতা।
না, বাংলা চাইনিজ জুতা
এই দেখেন চাইনিজ জুতা, বাংলা জুতা না, 280 টাকা করে পেয়ে যাবে।
80 টাকা করে, ইনটেক বক্স।
এই যে দেখেন ডিসপ্লেতে দেখেন জুতা আছে, হ্যাঁ, এই জুতাগুলো আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন, 280 করে ভাইয়া বলছে। ওকে, তারপর এই একটা মডেল আছে, এটা কত করে?
হ্যাঁ, এই একটা মডেল আছে, এগুলো আমরা 260 টাকা করে বিক্রি করি।
260 করে বেচেন, একটু কমিয়ে দেন না।
হ্যাঁ, এগুলা কমাই দেওয়া যাবে, সমস্যা নাই, আপনি ভিডিওর মাধ্যমে আসলে
আচ্ছা, আমার ভিডিওর পরিচয় দিবেন, মিজান ভাই পরিচয় দিবেন, তখন ভাইয়া 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ আমরা অবশ্যই কমাই দেবো।
আচ্ছা, তারপরে একটা মডেল আছে, এটা কত?
এটাও বাচ্চাদের কালেকশন, এটাও 270 টাকা করে বিক্রি করি। যদি আপনি ভিডিওর মাধ্যমে কেউ আসে তাহলে আমরা ইনশাল্লাহ এটা প্রাইস কমাই দেবো।
260। আচ্ছা, 260 টাকা রাখবে, যান পরিচয় দিবেন তারপরে। ওকে, পরিচয় না দিলে কিন্তু দাম বেশি রাখবে। ওকে, এই একটা পাতলা জুতা আছে, হাওয়াই সোলের মাল না,
এটা হাওয়াই সোলের মাল ভাই, হাওয়াই সোলের মাল, এটা সবসময় চলে। এগুলো আপনার 250 টাকা করে বিক্রি করি।
250।
হ্যাঁ, এগুলো আর শীতে আবার দাম বাড়বে ভাই।
হাওয়াই সোল দেখেন 250 টাকা। ওকে, তারপরে এখানে বাচ্চাদের জুতা আছে অনেক সুন্দর এমব্রয়ডারি জুতা, এবং এই যে চাইনিজ জুতা, এই যে দেখেন চাইনিজ জুতা, এগুলো কত করে?
এগুলো 260 টাকা করে বিক্রি করি।
260।
হ্যাঁ
দেখেন কত সুন্দর জুতা, এই জুতাগুলো 260 টাকা করে পেয়ে যাবেন, তিনটা কালার। আচ্ছা, এখানে এই একটা মডেল আছে, এটাও আপনার হাওয়াই সোলের, হাওয়াই সোলের কত করে এগুলো?
হ্যাঁ, তিনটা কালার আছে। হ্যাঁ, হাওয়াই সোলের এগুলো 260 টাকা করে বিক্রি করি।
260।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই একটা জুতা আছে, একটু যদি নেন, এটা কি কার্টুন আছে না?
হাওয়াই সোল এগুলো, হ্যাঁ এগুলো কার্টুন আছে,
প্রতিটা জুতার সাথে কার্টুন আছে, খুবই ভালো মানের। এগুলো কত করে?
এগুলো 260 টাকা করে বিক্রি করি হাওয়াই সোল।
260।
হ্যাঁ, হাওয়াই সোল
দেখেন হাওয়াই সোলের অরিজিনাল বাইরের জুতা 260 টাকা করে পেয়ে যাবে, 260। আচ্ছা, তারপরে এগুলা, এগুলো কত করে?
এগুলো একই রেট।
একই রেট না?
হ্যাঁ, একই রেট।
আচ্ছা, একটু দেখাই, যে দেখেন এটা পেয়ে যাবেন, হ্যাঁ একদম পাতলা হাওয়াই সোল 260।
হ্যাঁ, দেখেন সবগুলো হাওয়াই সোলের মাল, অরিজিনাল।
তারপরে এটাও পেয়ে যাবেন 260 টাকা, এটাও পেয়ে যাবেন 260 টাকা। স্কুল জুতাটা কত করে? স্কুল একই প্রাইস, একই প্রাইস 260 টাকা।
স্কুল জুতাটা একই প্রাইস। হ্যাঁ, হাওয়াই সোলের মাল 260 টাকা করে, 260 টাকা ভাই।
এগুলো সব 260 টাকা করে পেয়ে যাবেন। একটু উঠেন আপনারা দেখাই, এই দেখেন কাস্টমার অলরেডি চলে আসছে।
এখানে লেডিস মাল আছে অনেক।
লেডিস জুতা আছে না?
হ্যাঁ, লেডিস জুতা আছে।
অনেক লেডিস জুতা আছে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। অনেক এখানে কি জুতা আছে এগুলা?
হ্যাঁ, এগুলো সব বক্স, এগুলো
দেখি একটা জুতা বাইর করে আছে, খালি না জুতা আছে?
না জুতা আছে ভাই, স্যাম্পল আছে, আপনার স্যাম্পল দেখাই আপনারা।
দেখি একটা জুতা বাইর করেন, কি আছে এটার ভিতরে দেখি, একটু স্যাম্পল আমাদেরকে দেখেন।
এই যে হ্যাঁ, মেয়েদের জুতা
মেয়েদের জুতা, মেয়েদের জুতা, বাহ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা কত করে এগুলা?
আমরা এগুলো 230 টাকা করে বিক্রি করি।
230 টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ, মাস্টার কার্টুন
আচ্ছা, এটা পেয়ে যাবেন, এটা ভিতরে ঢুকান 230 টাকা করে পেয়ে যাবেন।
230 টাকা।
ছেলেদের জুতা কি এদিকে নাকি?
হ্যাঁ, ছেলেদের জুতো এখানে আছে ভাই।
আচ্ছা, কাস্টমার কি এইভাবে কার্টুন সহ পেয়ে যাবে?
হ্যাঁ, কার্টুন সহকারে পেয়ে যাবে।
কার্টুন সহকারে আপনারা পেয়ে যাবেন এখানে। আর এখানে কার সাইজ আছে। আচ্ছা, একটু ছেলেদের জুতা আমি একটু দেখি, তারপরে আপনাদেরকে বলবো এই যে ছেলেদের জুতা, এই যে দেখেন এটা এইভাবে মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলো পেয়ে দেখেন।
এগুলো চকলেট কালার মাস্টার কার্টুন এটা।
ওয়াও, দেখেন দেখেন হেভি সুন্দর জুতা, পিও জুতা। কালার আছে কটা? এটা কালার দুইটা না?
হ্যাঁ, কালার দুইটা কালার আছে।
কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার আমরা 250 টাকা করে বিক্রি করি।
250।
হ্যাঁ, 250।
জোরে বলেন কত? 250।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আসেন, আপনি ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই ছাড় দেবো।
250-ই রাখবেন? একটু ছাড়েন আমার কাছে দেন। হ্যাঁ ছাড় দিবেন? আচ্ছা ঠিক আছে, একটু ছাড় দিবে।
হ্যাঁ, অবশ্যই ছাড় দেবো।
250 করে বিক্রি করে এইভাবে পুরো মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন আপনি। দেখো, আচ্ছা এগুলো কি খোলা মাল না?
হ্যাঁ, এগুলো কার সাইজের মাল।
এটা কি কার সাইজ? এখান থেকে বেছে বেছে নেওয়া যাবে?
হ্যাঁ, বেছে বেছে আপনার সাইজ মিলিয়ে নিতে পারবেন।
এটা কি বাবরের জুতা মনে হয়? একটু খোলেন তো দেখি বাবরের জুতা।
হ্যাঁ, বাবরের জুতো
দেখেন দুই পিতা বাবরের জুতা রাখেন, এখন আপাতত রাখেন না কেন? হ্যাঁ, বাবরের জুতার একটু আমারে দেখেন।
বাবরের জুতার অভাব নাই এখানে।
এই দেখেন বাবার, হ্যাঁ কার সাইজ বাবার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
কার সাইজ না? এমনি কি ফ্রেশ তো নাকি? হ্যাঁ একদম ফ্রেশ না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আমরা 200 টাকা করে বিক্রি করি।
আস্তে লুজ করে ধরেন, আস্তে।
এগুলো আমরা 200 টাকা করে বিক্রি করি।
কত এটা? 200 টাকা করে বিক্রি। আচ্ছা, এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবেন, 200 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন বাবরের জুতা আছে। এই যে দেখেন এই একটা জুতা, এটা কি এক জোড়া আছে মনে হয়?
এটা হ্যাঁ,
এক জোড়া দুই জোড়া নিতে হবে। এটা কত?
এটা 250 টাকা করে বিক্রি করি।
খোলেন তো দেখি, খোলেন কি আছে এটার মধ্যে। তারপরে দেখেন এখান থেকে আপনারা আসলে একটা কথা বলে রাখি আপনাদের, আপনারা যারা আসলে নতুন ব্যবসায়ী আছেন, হ্যাঁ এই যে দেখেন ভাইয়া এই জুতাটা রাখছে, পিউ জুতা, সব এগুলো পিউ জুতা। এটা কত?
এগুলো 250।
250।
হ্যাঁ
ওকে, তারপরে এই জুতাটা খুলুন। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা আসলে নতুন দোকানদার আছেন তারা আসলে এখান থেকে কার সাইজ গুলো বেছে বেছে নিতে পারেন। আপনি যদি এখান থেকে 100 মডেল থেকে 200 জোড়া নেন তাহলে কি হবে জানেন, আপনার দোকানটা পুরো ভরপুর হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখতে সুন্দর যাবে, কালার দেখেন এটা একদম ফ্রেশ, কিন্তু এটা এখানে মাত্র এক জোড়া দুই জোড়া আছে, বাকিগুলো নষ্ট বাতিল হয়ে গেছে, ফালিয়া দিছে বা কারখানা থেকে এইভাবে আসছে। দেখেন এটা দাম কত?
এগুলো 250 টাকা করে। হ্যাঁ, একদম ফ্রেশ, ইনটেক, একদম ফ্রেশ।
250 টাকা। এই যে দেখেন একদম ফ্রেশ, 250 টাকা কার সাইজ। আমার খুবই পছন্দ হয়েছে। আপনারা চাইলে এই আলম মার্কেট থেকে বা ইউনিক শুজ থেকে আপনারা এই জুতোগুলো নিতে পারেন। এখানে কি মেয়েদের জুতা মনে হয়?
হ্যাঁ, মেয়েদের জুতা এগুলো, হ্যাঁ মেয়েদের এগুলো কার, এগুলো মেয়েদের কার সাইজের মাল, এগুলো আমরা 150 টাকা করে বিক্রি করি।
মেয়েদের জুতা আছে। এগুলো কত করে মেয়েদের জুতা? হ্যাঁ 150।
হ্যাঁ
আচ্ছা, এই যে কাট সাইজ গুলা 150 টাকা করে নিতে হবে, এখান থেকে বেছে বেছে নেওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই বেছে বেছে নিতে পারো।
এই যে দেখেন 150 টাকা করে নিতে হবে। আর এগুলা কি? এগুলা কত করে?
এগুলা দুই পিতার মাল 170 টাকা করে বিক্রি করি আমরা।
170।
হ্যাঁ,
170 করে আপনারা এখান থেকে বেছে বেছে নেবেন।
বিভিন্ন বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, ডিজাইন আছে।
সাইজ আছে, ডিজাইন আছে না? আচ্ছা, এইদিকে চলে যাই আমরা, যেহেতু আসলে খুবই ভাইয়ারা ব্যস্ত। দেখেন চারিপাশে মানে ছড়ানো ছিটানো করে আসে জুতাগুলো, মানে এত জুতা আর এত কালেকশন।
এগুলো আমাদের নতুন মাল আছে, আপনি নতুন মালগুলো এগুলো দেখাতে পারেন।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভাইয়ার এই দোকানে প্রচুর কাস্টমার আসে, আমার ইউটিউবের পরিচয় দেয় বা ইউটিউব দেখে আসে। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন, পরিচয় দিবেন যে আমার মিজান ভাই ইউটিউব থেকে দেখছি, ভিডিও দেখছি বা ফেসবুক দেখে দেখছি, তাহলে কি হবে জানেন, অন্তত যেটা হলো 160 সেটা রাখবে 150, যেটা 150 এটা 140 টাকা রাখবে। ইউটিউবের পরিচয় দিলে এটা ওনারা নিজেরাই বলছে। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো বেছে বেছে নিতে পারবেন। মেয়েদের এই যে জুতাগুলো আছে এগুলো কত করে?
এটা বেনিমাল আমরা 160 টাকা করে বিক্রি করি।
160 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার এটা আড়াই ফিতার মাল, এটা আড়াই ফিতা 180 টাকা।
আর এগুলা? হ্যাঁ 180 টাকা। আর এগুলা?
আর যেটা দুই ফিতার মাল, এই যে এটা মেয়েদের এই দুই ফিতার মালটা, এটা আমরা 175 টাকা করে বিক্রি করি।
হ্যাঁ 75 টাকা না?
হ্যাঁ, এটা ডিজাইন কোম্পানির মাল, এটা আমরা 230 টাকা করে বিক্রি করি মাস্টার কার্টুন।
আচ্ছা, দুই পিতাতে একটা আছে। হ্যাঁ 230 টাকা মাস্টার কার্টুন না? আচ্ছা, এখানে দেখেন জুতার কোনো অভাব নাই, সব জুতা দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে জুতাগুলো দেখতে চান, দাম জানতে চান, ভিডিও কল দিবেন। সরাসরি ভিডিও কল দিলে ওনারা আপনাদেরকে একটা একটা করে দেখাবে, যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা ভাইয়ারা আপনাদেরকে দিবে, তাই না ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
আর এগুলো তো আমরা দেখাইলাম না, এগুলো আপনারা পেয়ে যাবেন। কত করে বলছিলেন জানি?
এগুলো 260 টাকা করে।
260 টাকা করে। এগুলো আপনারা 260 টাকা করে পেয়ে যাবেন। এই যে মেয়েদের এই জুতাগুলো আছে, এগুলো কত করে?
এগুলো 260, 280 টাকা এটা।
260 টাকা। 280 টাকা।
হ্যাঁ, এটা 280 টাকা।
আচ্ছা, 280 টাকা করে পেয়ে যাবেন। তারপরে এই মডেলটা একটু নেন তো হাতে, খুবই ভালো লাগছে জুতাটা। এই যে দেখেন এই মডেলটা, এগুলো কত করে?
এগুলো মাস্টার কার্টুন 270 টাকা করে বিক্রি করে।
270। পরিচয় দিলে একটু কমবে।
অবশ্যই কমবে, অবশ্যই।
আচ্ছা, পরিচয় দিবেন, দাম কমে যাবে। প্রচুর জুতা আছে, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে আপনারা ম্যানেজারকে পেয়ে যাবেন, এখানে যারা আছে সবাইকে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করবেন। Jurain Alam super market, unique shoes.
হ্যাঁ, Alam super market, Unique shoes.
আচ্ছা, আসলে একদম লাস্টে না, আপনাদের দোকানে একদম লাস্টে আসলে আপনাদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম লাস্টে।
যদি আমার পরিচয় দেয় মিজান ভাই ইউটিউব বা ফেসবুক দেখছি, অবশ্যই কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবেন, করে দিবেন তো ইনশাল্লাহ।
অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা করবো। হ্যাঁ ইনশাল্লাহ।
আর যারা আসবে না তারা ভিডিও কল দিবে, ভিডিও কল দিলে যে জুতা মানে একটা একটা করে স্যাম্পল দেখাবেন, যে জুতাটা ওনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা পাঠাবেন।
হ্যাঁ, ভিডিও কল দেবেন
আপনার কন্ডিশনে দেন।
অবশ্যই অবশ্যই। কন্ডিশনে এবং কুরিয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল দিয়ে থাকি।
আচ্ছা, কন্ডিশন এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা এই জুতোগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।